দুপাশে মাঠ, মাঝখান দিয়ে বয়ে গেছে একটি খাল। খালটির নাম রাজারামের খাল। এই খাল শুধু পানি বয়ে নিয়ে যায় না, বয়ে দিয়ে যায় মানুষের জীবন, আশা আর ফসলের স্বপ্ন। খালের ঠিক পাশেই দিয়াড় ঘেঁষে দাঁড়িয়ে আছে একটি তালগাছ। কেউ তাকে সুন্দর চোখে দেখে না, তাতে কি তার যায় আসে? কেউ তার নাম ধরেও ডাকে না, তাতেও বা কি তার যায় আসে? তবুও সে দাঁড়িয়ে আছে নীরবে, অবিচলভাবে। এই তালগাছের এক পাশে তাল পেকে আছে, রোদে পুড়ে সময়ের ভার বয়ে সে আজ পরিপক্ক। আরেক পাশে আবার নতুন করে তাল ধরছে, যেন বলে দিচ্ছে, শেষ হয়ে যাওয়ার আগেই শুরু করে দেওয়াটাই জীবন। মানুষের জীবনও কি এমন নয়? এক হাতে স্মৃতি, আরেক হাতে স্বপ্ন। আমি তো মনে করি ঠিক তাই। এই তাল গাছ মানুষকে কত কিছু দেয়। গরমে ছায়া দেয়, তৃষ্ণায় রস দেয়, দারিদ্র্যে ফল দেয়। ঝড় আসে, বৃষ্টি আসে, সবাই যখন আশ্রয় খোঁজে, এই গাছ তখনও দাঁড়িয়ে থাকে মানুষের মাথার উপর ছাতা হয়ে। কখনো সে কিছু চায় না, কখনো অভিযোগ করে না। কেউ ধন্যবাদ দিল কি দিল না, সেটাও তার হিসাবের বাইরে। খাল যেমন মাঠের ফসল বাঁচিয়ে রাখে, এই তাল গাছ তেমনই মানুষের জীবনে নীরব উপকার করে যায়। আমরা বড় হতে চাই, কিন্তু উপকার করতে ভুলে যাই। নাম চাই, পরিচিতি চাই, কিন্তু দায়িত্ব নিতে ভয় পাই। এই তালগাছ আমাদের শেখায়, বড় হওয়া মানে শুধু উঁচু হওয়া নয়, বড় হওয়া মানে উপকারে আসা। এক পাশে পাকা ফল, আরেক পাশে নতুন আশা, এই দুইয়ের মাঝেই জীবনের আসল সৌন্দর্য। আসুন আমরা তালগাছের মতো হই, যেখানে থাকি, যেমন থাকি, সেখান থেকেই যেন কারো না কারো উপকারে আসি। এই খাল, এই তালগাছ আমাদের বলে যায়, নীরবে বয়ে যেয়েও, নীরবে দাঁড়িয়ে থেকেও মানুষের জীবনে আলো হয়ে ওঠা যায়।